বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পদক একুশে পদক 2025-এ বিজ্ঞান ও প্রযুক্তি ক্যাটাগরিতে জনপ্রিয় সফটওয়্যার অভ্র কিবোর্ডের প্রতিষ্ঠাতা মেহেদী হাসান খানকে একুশে পদকের জন্য মনোনীত করেছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। অভ্র কীবোর্ড বাংলা সফটওয়্যার পেজটিতে মেহেদী লেখেন, আমি সবাইকে খুশি করতে পারব না, কিন্তু দলের কাজের কৃতিত্ব একক ব্যক্তি না পাক, আমার সামর্থ্য দিয়ে এটুকু চেষ্টা করতে পারি। একুশে পদক ঘোষণার পরে অ্যাডভাইজার ফারুকী ভাইয়ের সাথে যোগাযোগ হলো। উনাকে ব্যাপারটা বোঝাতে খুব বেশি চেষ্টা করতে হয় নাই, সেজন্য আমি কৃতজ্ঞ। 2003 সাল থেকে অনেকে অভ্র কাজে সাহায্য করেছেন, এদের সবার অবদান আছে। কিন্তু শুরু থেকে একদম শেষ পর্যন্ত আমরা যারা একসাথে কাজ করেছি, রিফাত, সিয়াম, শাবাব, এদের ছাড়া আমি অভ্রর নামে একুশে পদক গ্রহণ করতে পারবো না। উনি মেনে নিয়েছেন, বাকিদেরও রাজি করিয়েছেন। অভ্র কিবোর্ডের প্রতিষ্ঠাতাদের অন্যতম মেহেদী হাসান খান একজন চিকিৎসক ও প্রোগ্রামার। 2001 সালে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ থেকে এসএসসি এবং 2003 সালে নটরডেম কলেজ থেকে এসএসসি পাশ করার পরে ময়মনসিংহ মেডিকেল কলেজে ভর্তি হন মেহেদী। মেহেদী যখন এই সফটওয়্যারটি প্রতিষ্ঠা করেন তখন তিনি ময়মনসিংহ মেডিকেল কলেজের ছাত্র, বাকি সঙ্গীরাও ছাত্র ছিলেন। বর্তমানে জার্মানিতে বসবাস করেন মেহেদী। পুরস্কার প্রাপ্তির অনুষ্ঠানে অংশ নিতে কিছুদিনের মধ্যে বাংলাদেশে আসবেন মেহেদী ও তার দল। Bangla font, Unibijoy .NET framework ও ভিজুয়াল বেসিকের উপর প্রথম লেখেন মেহেদী হাসান খান। পরে অভ্র কীবোর্ড ব্যবহারকারীদের সুবিধার্থে .NET framework ছাড়াই তা লেখেন। অভ্র সম্পূর্ণভাবে ইউনিকোড উপযোগী। এই সফটওয়্যারটি 2003 সালের 14 জুন ইউনিকোড কনসোর্টিয়াম থেকে স্বীকৃতি পায়। 2003 সালের 26শে মার্চ অভ্র কীবোর্ড প্রথম উন্মুক্ত করা হয়। পরে ওই বছরেই সেপ্টেম্বরে নিজের সফটওয়্যার প্রতিষ্ঠান ওমিক্রন ল্যাব থেকে অভ্র সফটওয়্যারটি উন্মুক্ত করেন মেহেদী। অভ্র প্রতিষ্ঠাতাদের আরেকজন তানবিন ইসলাম সিয়াম জানান, ওই সফটওয়্যার ডাইনামিক টাইপের হওয়াতে যা লেখা হয় তার উপর ভিত্তি করে অ্যান্সারটা হয়, এটাকে ফনেটিক বলে। বাংলাদেশে অভ্র প্রতিষ্ঠার আগে থেকে যে বাংলা সফটওয়্যারটি কিবোর্ডে ব্যবহার করা হতো সেটি হলো বিজয়। তবে এটি একটি বাণিজ্যিক সফটওয়্যার। এই সফটওয়্যারের স্বত্বাধিকারী হলেন আনন্দ কম্পিউটার্সের প্রধান নির্বাহী মোস্তাফা জব্বার। 2018 সালে টেকনোক্রেট মন্ত্রী হিসাবে তথ্য ও প্রযুক্তি মন্ত্রণালয় এবং ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন মোস্তাফা জব্বার। মোস্তফা জব্বারের এক ফেসবুক পোস্ট থেকে জানা যায়, 1988 সালের 16 ডিসেম্বর বিজয় কীবোর্ড ও সফটওয়্যারটি প্রকাশিত হয়েছিল। 1989 সালে এ সফটওয়্যারটির কপিরাইট করানো হয়েছিল। 2010 সালে প্রথম অভ্র কীবোর্ড বা সফটওয়্যারটি মোস্তফা জব্বারের রোষানলে পড়ে, যখন মোস্তাফা জব্বার ওই বছরের এপ্রিলে একটি সংবাদপত্রের নিবন্ধে অভ্রের দিকে ইঙ্গিত করে অভিযোগ করেন, হ্যাকাররা তার বিজয় সফটওয়্যারটি চুরি করে ইন্টারনেটে ছড়িয়ে দিচ্ছে। অভ্র কিবোর্ডকে পাইরেটেড উল্লেখ করে মোস্তাফা জব্বার ওই সময় বলেছিলেন, জাতীয় তথ্য ভান্ডার তৈরির কাজে বাংলাদেশ নির্বাচন কমিশনে অভ্র কীবোর্ড ব্যবহার করা হয়েছে। অভ্রের বিরুদ্ধে ক্রমাগত হুমকি, উকিল নোটিশ, কপিরাইট আইন ভঙ্গের অভিযোগ করে জব্বার বলেছিলেন, অভ্রের সাথে ইউনিবিজয় নামে যে কিবোর্ডের লেআউট সরবরাহ করা হয়, এটি প্যাটেন্টকৃত বিজয় কীবোর্ড লেআউটের নকল। এই অভিযোগের ভিত্তিতে কপিরাইট অফিস মেহেদী হাসান খানকে কারণ দর্শানোর নোটিশ পাঠায়। ওই নোটিশের পর মেহেদী হাসান খান সময় আবেদন করলে 2010 সালের 23 মে পর্যন্ত তাকে সময় দেওয়া হয়। পরে ওই বছরের জুনে ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল অফিসে মেহেদী হাসান খান ও মোস্তফা জব্বারের মধ্যে একটি সমঝোতা চুক্তি হয়। সমঝোতা চুক্তির অংশ হিসেবে অভ্রের পরবর্তী ভার্সনে ওই লেআউট আর রাখা হয়নি। স্থানীয়ভাবে উৎপাদিত এবং আমদানি করা সব ধরনের স্মার্টফোনে বিজয় বাংলা কীবোর্ড সংযুক্ত করতে 2023 সালে নির্দেশ দিয়েছিল বিটিআরসি। বিজয় কিবোর্ডের মালিক এবং তৎকালীন ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তাফা জব্বার সে সময় বলেছিলেন, বিজয় কীবোর্ড বাংলা লেখার জাতীয় মান হওয়ার কারণে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিটিআরসির স্পেকট্রাম বিভাগ সব ধরনের অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে বিজয় অ্যান্ড্রয়েড প্যাকেজ কিট বা এপিকে ব্যবহার করা বাধ্যতামূলক করেছিল। এ ধরনের নানা প্রতিকূলতা সামলাতে হয়েছিল অভ্র কীবোর্ড বা সফটওয়্যারটিকে।